আসসালামু আলাইকুম। ধৈর্যদ্বারীকে আল্লাহ পছন্দ করেন। মানুষের ভালো দিন খারাপ দিন থাকবেই। এটা পৃথিবী যদি সুখের জায়গা হতো তাহলে মহান আল্লাহ তাআলা বেহেশত বা জান্নাত তৈরি করতেন না। পৃথিবী সুখের জায়গা নয়, এখানে প্রতিনিয়তই আপনাকে পরীক্ষার মাধ্যমে দিন অতিবাহিত করতে হবে। আপনি যতই নিজেকে গোছানোর চেষ্টা করেন, যদি আল্লাহ না চান পারবেন না আপনি। লাইভে কেউ জয়েন হয় নাই। সমাজের বা আপনার সবচেয়ে কাছের মানুষগুলোই সবসময় আপনাকে কষ্ট দিবে, এটাই কিন্তু প্রকৃতপক্ষে নিয়ম। যখনই আপনি বিপদে পড়বেন, আপনার সবচেয়ে কাছের মানুষগুলোই আপনাকে টেনে টুনে আরও বিপদে ফেলার চেষ্টা করবে। খুব কম প্রকৃতির মানুষই আছে যারা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে বা আপনাকে সফলতার পথ দেখিয়ে দিবে। খারাপ সময় যাচ্ছে, কবে খারাপ সময় শেষ হবে সেটার দিনক্ষণ কেউ জানতে পারে না, কেউ জানে না। খারাপ সময় দিয়ে মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন। এই পরীক্ষায় যে মানুষগুলো সফল হতে পারে বা এই পরীক্ষাগুলোতে যে মানুষগুলো উত্তীর্ণ হতে পারে, তারাই প্রকৃতপক্ষে দুনিয়া ও আখিরাতে সফলতম জায়গায় অবস্থান করতে পারে।
কোনো একটা সময় যখন আপনার ভালো সময় যাবে, ভালো সময়টা খুব বেশি সময় লম্বা হয় না। ভালো সময়টা হয় আপনার খুবই ক্ষণস্থায়ী সময় বা খুবই ছোট্ট সময়। আপনারা দেখবেন যে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু মনের মধ্যে সুখ নেই। আর এটা হয় না। তো যত টাকা থাকুক, যত পয়সা থাকুক, আপনার কোনো না কোনো দিক থেকেই আপনি অসুখী। আপনি একটা লোক দেখাতে পারবেন যার ভেতরে কষ্ট নেই? মানে অনেক দেখা যায় অনেক মানুষ মানে মনে হয় যে সে অনেক অনেক সুখে আছে, কিন্তু তার একটু খোঁজ নিয়ে দেখেন, তার ভেতরটা দেখেন বা তাকে ভালো জিজ্ঞেস করে দেখেন, সে যে আলহামদুলিল্লাহ বলে, এই সে আলহামদুলিল্লাহ বলার ভেতরেও কিন্তু অনেক সময় তার কষ্টটা লুকায়িত থাকে। আপনার পৃথিবীতে সুখী মানুষ বলতে কেউ নেই, সুখী মানুষ হয় না। পৃথিবী যদি সুখের জায়গা হতো তাহলে জান্নাত তৈরি হতো না। পৃথিবী একটা পরীক্ষাগার, এই পরীক্ষাতে আমরা সবাই পরীক্ষার্থী। আমরা এই পরীক্ষার মাধ্যমে যদি ভালো রেজাল্ট করতে পারি তাহলেই আখিরাতে আমাদের সেই শান্তির যে স্থান জান্নাত, সেটা আমাদের প্রাপ্যতার যোগ্যতা পাবে। তাই কষ্টে আছেন তাই বলে ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্য আপনাকে সবসময় উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। আপনি ধৈর্য হারা হবেন, আপনার কেউ নেই। আপনি আপনি দেখেন বা আমাকে দিয়ে দেখায়, আমি যখনই একটু উপরে ওঠার চেষ্টা করি তখনই কেউ না কেউ বা কেউ না কেউ বলবো কেন, দেখবেন যে সব সময় কাছের মানুষগুলো কিন্তু মানে পা টেনে ধরবে, পিছনে টেনে ধরবে, টেনে ধরে মানে নিচে নামানোর চেষ্টা করবে। আর যখন সফল হয়ে যাবে তখন তারাই বলবে মানে এই মানে তেলে মাথায় তেল দেয় না, মানে মাথায় তেল আছে আবার তেল দিয়ে দেয়, এই অবস্থা হয়ে যায় আর কি। তাই বলা যায় যে ধৈর্য ধৈর্য যে ধারণ করতে পারে প্রকৃতপক্ষে তাকেই মহান আল্লাহ তাআলা পছন্দ করেন। কষ্ট কষ্ট এমন একটা জিনিস, কষ্ট ছাড়া মানুষ হয় না, অশান্তি ছাড়া মানুষ নাই। আমি আমার যত পরিচিত বলেন, যত যাদের সাথে আমার কথা হয়েছে বা যাদেরকে আমি দেখি, মানে কষ্ট নাই, শান্তিতে আছে অনেক, এমন মানুষ আসলে আমি আমি খুঁজে পাইনি অবশ্য। মানে অনেক শান্তিতে আছে, অনেক সুখে আছে, এমন শান্তির লোক আসলে পাওয়া যায় না যে তার জীবনে কখনো কষ্ট আসে নাই বা সে কখনো কষ্ট ভোগ করে নাই, এমন মানুষ আমি আমি অন্তত পক্ষে দেখিনি। আপনারা যদি কেউ দেখে থাকেন আমাকে অবশ্যই জানাবেন যে সুখ মানে সম্পূর্ণ সুখ, সব সময় সুখে আছে। জন্ম হয়েছে, জন্ম হওয়ার পর যখন থেকে সে বুঝমান হয়েছে, যে বুঝে, তখন থেকে সে সুখে আছে, এমন মানুষ আসলে খুঁজে পাওয়া দুষ্কর। এই পৃথিবীর বুকে এমন মানুষ নেই।
একটা লোকও বলতে পারবে না যে আমি প্রচণ্ড লেভেল সুখে আছি। আমরা যখন আমাদের উপরের লেভেলের লোকদের কাছে যখন আমরা দেখি যে মনে হয় যে তারা খুব সুখে আছে, খুব শান্তিতে আছে, যা দেখেন না তাদের অবস্থা একই নয়, পারিবারিকভাবে অশান্তিতে আছে আর যে কোনোভাবে অশান্তিতে, অশান্তির শেষ নেই। সে মানে অশান্তি বা মানে কি বলবো যে শান্তি যে নাই, এটা আসলে কি বলবো, মানে ভিতর থেকে ফেটে যায় ভাই, খুব কষ্ট লাগে। আর তারপরে আমি যখন দেখছি আমার যখন কষ্ট হয় বা অনেক কষ্ট লাগে, যদি একটু নামাজ পড়ি, নামাজ পড়ে আসার পর একটা ভালো একটা ফিল হয়, মানে একটা প্রশান্তি কাজ করে। ওইটাই, ওই যে প্রশান্তিটা কাজ করে, ওইটাই মূলত শান্তি। কিন্তু টাকা পয়সা শান্তি পাবেন, ভালোবাসা শান্তি পাবেন, আপনি একটা মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, তখন আপনার হাসবে। ধরেন আপনি একটা অসহায় মানুষকে সাহায্য করলেন, সে মানুষটা আপনাকে দেখে মানে মানে একটা হাসি দিল, একটা তৃপ্তি পাইলেন। ওই তৃপ্তিটাই প্রকৃতপক্ষে, যে তৃপ্তিটা পাইলেন ওই তৃপ্তিটাই প্রকৃতপক্ষে শান্তি। যে একটা মানুষকে আপনি একটা সাহায্য করলেন, যে আপনার সাহায্যের মাধ্যমে, দি বাবা, আপনার সাহায্যের মাধ্যমে সে মানুষটাকে হাসি দিল বা আপনার মাধ্যমে তার একটা উপকার হইলো, তখন সে মানুষটা যে সুখ পাবে, যে শান্তি পাবে, তার মুখের দিকে তাকানোর পরে আপনার ভেতরে যে তৃপ্তি কাজ করবে, সেই তৃপ্তিটাই প্রকৃতপক্ষে শান্তি। এছাড়া আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে শান্তি পাবেন, এটা হবে না, এটা হয় না, কখনোই হয় না। অনেক টাকা ইনকাম করেও দেখছি, অনেক টাকা ছাড়াও দেখছি। টাকা যখন পকেটে থাকে তখন শান্তি নাই, তো টাকা কেমনে খরচ করব। টাকা যখন না থাকে তখন টাকা কেমনে ইনকাম করব। মানে কোনো না কোনো ভাবে অশান্তি থাকবেই। ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি যত ধৈর্য ধরবেন, যত দিন গুনবেন যে আমার সুখের দিন আসবে, শান্তির দিন আসবে, অবশ্যই আসবে। কিন্তু সেটা শান্তির দিন কিন্তু চিরস্থায়ী হয় না। শান্তির দিন, সব শান্তির দিনগুলো সবসময় ক্ষণস্থায়ী হয়। যেমন আমরা যখন ছোট থাকি বা আমাদের ছোটকালে যখন আমরা বুঝি না, মানে বুঝমান কম হই, বা আমাদের এমন দিনগুলো যায় যে দিনগুলোতে আমাদের কোনো পারিবারিক চিন্তা, অর্থনৈতিক চিন্তা কিছু থাকে না। আমরা যখন পরিবারের উপর নির্ভরশীল থাকি বা আমাদেরকে চালানো হয়, যারা আমাদের চালায়, তখন সেই অবস্থায় যখন আমরা দেখতে পাই যে আমাদের কোনো চিন্তা নাই, মানে বয়স কম, ওই সময়গুলোকে কিন্তু আমরা যখন বড় হই, যখন আমরা ইনকাম করি, তখন কিন্তু আমরা ওই সময়গুলোকে মিস করি। যখন আমরা ছোট থাকি, ছোট সময় আমরা মন চাইলে এক জায়গায় ঘুরতে যেতে পারতাম, আর মন চাইলে খেলাধুলা করতে পারতাম, মন চাইলে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতাম, মন চাইলেই দোস্ত চলে এক জায়গায় চলে যায় ঘুরে আসি, মন চাইলেই পারতাম। ওই দিনগুলোই প্রকৃতপক্ষে সুখের দিন, ওই দিনগুলো প্রকৃতপক্ষে শান্তির দিন। আপনি যত বড় হবেন ওই দিনগুলো আপনাকে খুব পোড়াবে। আপনার পকেটে অনেক টাকা আছে, কিন্তু আপনি ওই দিনগুলোকে আপনি প্রচুর পরিমাণ মিস করবেন। আমার মনে তখন আপনাদের মনে হবে যে তখন পকেটে টাকা ছিল না, কিন্তু অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল। এখন তো আমার পকেটে টাকা আছে, কিন্তু আমি এখন সেই ইচ্ছা করলে সেই পুরোনো গ্রামে, সেই আমার যেখানে আমার জন্ম সেখানে, বা যেখানে আমার হাফ প্যান্ট পরা অবস্থায় ফ্রেন্ডগুলো, যাদের সাথে আমার শৈশবের বেড়ে ওঠা, আপনার খুঁজে পাবেন কিনা দেখেন, পাওয়া যায় না, খুব দুষ্কর। তাই আমার মনে হয় যে ধৈর্য ধরতে হবে। আপনার প্রত্যেকটা বা বেশিরভাগ মানুষের জীবনে অপমান আসবে, আপনি অপমানিত হবেন। অপমানিত হলেই যে আপনাকে খুব খারাপ কিছু করতে হবে তেমন না। অপমান সহ্য করে এগিয়ে যাওয়ার নামই জীবন। অপমানকে আপনি প্রতিঘাত করবেন, এটা বাংলা সিনেমা না যে আপনি বাংলা সিনেমার মতো কেউ আপনাকে একটা কিছু করলো আপনি প্রতিশোধ নেবেন, সিনেমা শেষ আছে। কিন্তু জীবন যেটা, এই বর্তমান যে জীবন বা আমাদের যে জীবন, এই জীবনের কিন্তু কখনো শেষ নাই। বাংলা সিনেমায় বলেন, হিন্দি সিনেমায় বলেন, একটা কাহিনী হয়, একটা গন্ডগোল হয়, একটা ভিলেন থাকে, ভিলেন মারা যায়, কিন্তু শেষ পর্যায়ে কিন্তু সিনেমা যখন শেষ হয় তখন কিন্তু তাদের শান্তি ফিরে আসে, তারা সবাই একত্রে মিলিত হয়, বা ভিলেন মারা যায়, বা ভিলেন সরি বলে, বা ভিলেন মাপ চায়। মাপ চাওয়ার মাধ্যমে কি হয়, আপনাদের সবার মধ্যে একটা মিলন বন্ধন হয়। বা সিনেমা শেষে যখন সমাপ্ত লেখা হয়, সমাপ্তর সময় বেশিরভাগ সিনেমাতেই বা 95% সিনেমাতে কি হয় যে সমাপ্তর সময় সুখ শান্তি ফিরে আসে। কিন্তু বাস্তব জীবনের যে লাইফ, বাস্তবের যে আমাদের যে গল্পটা, বাস্তব জীবনের যে কাহিনী, প্রত্যেকটা সিনেমায় প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা বাস্তব জীবনের সিনেমার নায়ক। আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তি একটা নায়ক, প্রত্যেকটা ব্যক্তি আছে এই তার কি বলবো মানে নায়ক বলা যায় আরকি। এই বাস্তব জীবনের কখনোই শেষ হয় না, শুরু আছে শেষ না। যে পর্যন্ত আপনি মারা না যাবেন সে পর্যন্ত কিন্তু আপনার এই জীবন, এই জীবনের কাহিনী, এই গল্প শেষ হবে না। কারণ এটা শেষ হয় না। আপনার শান্তি ফিরে আসবে, সুখ ফিরে আসবে। শান্তি সুখ ফেরার মাধ্যমে আপনি হয়তো বা কতক্ষণ, অল্প কিছু সময় আপনার শান্তি থাকে। শান্তি কিন্তু চিরস্থায়ী না। কিন্তু বারবার বলতেছি, শান্তি জিনিসটা চিরস্থায়ী না। সুখ শান্তি এগুলো নিয়ে জীবন, ধৈর্য ধারণ করতে পারলে, এই আমি বারবার বলতেছি যে আমাদের এই জীবনটা কিন্তু পরীক্ষাগার, আমরা কিন্তু এক একজন পরীক্ষার্থী। বাবা তুমি নামো, আমি একটু কথা বলি, হ্যাঁ? তুমি চিপস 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 খাও, যাও যাও, হ্যাঁ যাও, চিপস আনো, যাও চিপস খাওয়াইতে যাও। আপনি যতই মানে শান্তি খুঁজবেন যে আমি বাট ব্যাংকে টাকা জমাইতেছি, তারপরে 5 বছর 5 বছর বা 5 বছর জন্য টাকা জমাবো, 5 বছর যখন হবে তখন ওই টাকা দিয়ে আমি শান্তি কিনবো। শান্তি কিনতে পারবেন না। টাকা নিয়ে হয়তো বা সাময়িকভাবে একটু ভালো চলবেন, ভালো চলবেন, কিন্তু শান্তি যে জিনিসটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
মনের প্রশান্তি পাওয়া যায় না। ফজর নামাজ শেষ করে পড়ছি, তোকে আপনি কবে পড়ছেন শেষ? ফজর নামাজ পড়ে দেখেন যে শান্তির যে বাতাসটা, সেই বাতাসটা যে একটা তৃপ্তি পাওয়া যায়, সেই তৃপ্তিটা আপনি লক্ষ কোটি টাকা দিয়েও পাবেন না। তাই আমি বলতেছি ভাই, এই দুনিয়াটা ধৈর্যের জায়গা। এখানে যে ধৈর্য ধারণ করতে পারে সে টিকে থাকতে পারে, শান্তি পায় না, টিকে থাকতে পারে। আর আপনি অপমানিত হয়েছেন ভাবে এরকম একটা জিনিস যে আমি আজকে অপমানিত হয়েছি, আমি ফিউচারে এটার প্রতিশোধ দিব। এই বাস্তব জীবনের গল্পে কখনো প্রতিশোধ হয় না। বাস্তব জীবনের গল্পে প্রতিশোধ হয়, প্রতিশোধ হয় সিনেমার গল্পে, নাটকের গল্পে। বাস্তব জীবনে আপনি জীবনেও কখনো প্রতিশোধ জিনিসটা নিতে পারবেন না, হয় না। দিয়ে দেবো? নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। না, ধরো না মা, ধরো ধরো। তাই ভাই হতাশ হবেন না। যাদের চাকরি নেই, যারা বেকার, তারা ভাবে চাকরি পেলে সুখ শান্তি আসবে, বা চাকরি পেলে অর্থনৈতিকভাবে সুখী থাকবো, বা আমার অনেক টাকা হবে, আমার ফ্যামিলির লোক আমাকে ভালো জানবে, বা আমি তাদেরকে ইচ্ছা করলে কিছু কিনে দিতে পারবো। আবার যখন চাকরি হবে, চাকরি হওয়ার পরও আপনি সেটা পূরণ করতে পারবেন না। তখন আপনার যে ভিতরের কষ্টটা, যে আমার চাকরি হওয়ার আগে আমি একটা করছিলাম, ড্রিম দেখছিলাম যে আমার যখন চাকরি বাকরি হবে তখন আমি হয়তো বা আমার ফ্যামিলির দিকে একটু দেখতে পারবো, বা আমি আমার সমাজের একটা অসহায় দুস্থ মানুষকে সাহায্য করতে পারবো। তো যখন চাকরি আপনার হবে বা ভালো একটা জায়গায় যাবেন, তখন আর সেটা হয়ে উঠবে না। ওইটাই কিন্তু মূলত পক্ষে অশান্তি, ওইটাই মূলত পক্ষে অশান্তি। যে প্রকৃতপক্ষে সেই অশান্তিকে জয় করে শান্তির পথ খুঁজে নিতে পারে, সেই কিন্তু প্রকৃতপক্ষে সফল হতে পারে। আপনি যতই নিজেকে হ্যাপি ভাবেন, আপনি কিন্তু হ্যাপি না। প্রত্যেকটা মানুষের ভিতরেই কোনো না কোনোভাবে কষ্ট আছে। কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই। কারণ আমরা সবাই এক একজন পরীক্ষার্থী। আমরা সৃষ্টিকর্তার মহান আল্লাহ তাআলার আমাদের পরীক্ষা নেওয়ার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা ধৈর্য ধারণ করে ঈমান আমল ঠিক রেখে যত অপমান আসুক, ধৈর্য হবে মানে আমি এখন এই মুহূর্তে আমার অনেক খারাপ লাগতেছে যে আমি এখন কি হবে আমার, এই একটা অপমান হইলাম, এখন আমি মুখ দেখাবো কীভাবে, কি করব, এটা যে ভাববে সেই ধ্বংস। আপনি দেখেন সময়ের জন্য ধৈর্য ধরেন। আপনি এখন অপমানিত হয়েছেন, আপনি এখন আপনার খারাপ লাগতেছে, একটু ধৈর্য ধরেন, দেখবেন আপনার সেই হয়তো 1-2 দিন পরে সেই জিনিসটা কিন্তু মানুষ ভুলে যাবে বা সেই জিনিসটা নিয়ে আর কেউ ঘোলাটে করবে না। তখন আপনার কিন্তু সেই যে সময়টা মানে আপনার ভালো সময়টা ফিরে আসবে। তাই আমি বলি যে নিজেকে অসহায় ভাববেন না, আর অসহায় ভাবার কিছু নাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষই এক একজন অসহায়। আপনি চাইলে কি আপনার পিছনে সবাই আসবে? আপনি চাইলে কি আপনি সবার সবার সাথে পরিচিত হতে পারবেন? আপনি চাইলে কি আপনি সবার সাথে ভালো সম্পর্ক রাখতে পারবেন? এটা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। তাই ভাই ধৈর্য ধারণ করতে হবে। আমার মনটা একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ। আমার নিজের দোষেই খারাপ। আমি আসলে চরম লেভেলের খারাপ পর্যায়ে আছি বর্তমানে, চরম লেভেলের, সেটা বলার মতো কোনো অবস্থা নাই বা আমি কি করব সেটা বুঝতে পারতেছি না। কিন্তু আমি হতাশ, আমি খুবই হতাশ। আমি চাই যে আমার ভালো সময় আসবে বা আমি এই হতাশ সময়টায় কাটিয়ে উঠতে পারবো, অনেক শান্তিতে থাকবো, এটা আশা করি না। হতাশ সময়টাকে কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার নামই হচ্ছে ধৈর্য। এই ধৈর্য যে ধারণ করতে পারবে সেই প্রকৃতপক্ষে সফল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।